Class 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা আর কয়েকদিন পরেই। আশা করি তোমরা সকলেই রুটিন পেয়ে গিয়েছো বিদ্যালয় থেকে। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক। এর আগের দিন আমরা মগধের উত্থান আলোচনা করেছিলাম। আজকে আমরা মগধের সবথেকে গুরুত্বপূর্ণ রাজবংশ মৌর্য বংশ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এখান থেকে তোমরা অবশ্যই নোট করতে পারবে। আর ভিডিওটি ভালো মতন দেখলে এখানে সব তোমাদের মুখস্থ হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. Maurya বংশ মগধের সব থেকে গুরুত্বপূর্ণ রাজবংশ হলো মৌর্য বংশ। এই মৌর্য বংশ সম্পর্কে আমরা জানি কোথার থেকে? মুদ্রা রাক্ষস, কথা সরিত সাগর, দ্বীপ বংশ, মহাবংশ, কল্পসূত্র, বৃহৎ কথা মঞ্জুরি। তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে এদের মধ্যে কোথার থেকে আমরা মৌর্য বংশ সম্পর্কে জানতে পারি, তখন এদের মধ্যে কোনো একটি নাম অপশানে থাকতে পারে। সুতরাং এই সোর্সগুলি তোমরা মনে রাখবে। এই মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হিসেবে কাকে ধরা হয়? চন্দ্রগুপ্ত মৌর্য। কিন্তু কেন একে ধরা হয়? এর পিছনে কিন্তু একটি কাহিনী রয়েছে। কি, চাণক্য তিনি ধনানন্দের রাজসভায় গিয়েছিলেন, ধনানন্দ তাকে অপমান করেছিল। তারপর চাণক্য বলেছিল যে যতদিন পর্যন্ত এই অত্যাচারী শাসককে আমি উপড়ে ফেলতে না পারি ততদিন পর্যন্ত আমি শান্তি নেব না। তখন তিনি একটি বালকের সন্ধান পেলেন, তাকে তক্ষশিলায় নিয়ে গেলেন, প্রশিক্ষণ দিলেন, তারপরে তারই সাহায্যে তিনি ধনানন্দকে উপড়ে ফেললেন। সেই বালক হলো চন্দ্রগুপ্ত মৌর্য। তবে চন্দ্রগুপ্ত মৌর্যের জাতি নিয়ে কিন্তু অনেক বিতর্ক রয়েছে। কি কি বিতর্ক একটু জেনে নাও। ব্রাহ্মণ সাহিত্যে তাকে শূদ্র বলা হয়েছে, বৌদ্ধ গ্রন্থে তাকে ক্ষত্রিয় বলা হয়েছে, মুদ্রা রাক্ষসে তাকে নিম্ন জাতি বলা হয়েছে। জাস্টিন চন্দ্রগুপ্তকে নিম্ন কুলোদ্ভব বলেছেন। প্রশ্ন কিন্তু আসতে পারে যে নিম্ন কুলোদ্ভব কে বলেছে? জাস্টিন। এছাড়াও জাস্টিন তিনি স্যান্ড্রোকোটাস বলেছেন, অর্থাৎ গ্রিকদের হত্যাকারী। আমি যেই সব টার্মগুলি বলছি এগুলি অবশ্যই মনে রাখবে, এগুলো কিন্তু প্রশ্ন হিসাবে আসতে পারে। এই জাস্টিনের সাথে আবার কে ছিল? স্ট্র্যাবো। এবার আমরা চন্দ্রগুপ্তের রাজ্য বিস্তার সম্পর্কে জানি। চন্দ্রগুপ্ত আফগানিস্তান অবধি রাজ্য বিস্তার করেছিলেন। ওই জন্যই বলা হয় যে ইংরেজরা যেই রাজ্য জিততে পারে নাই, চন্দ্রগুপ্ত সেই সময় সেইখানে তার রাজত্ব প্রতিষ্ঠা করছিল। কিভাবে আফগানিস্তান জিতলো? আলেকজান্ডার একটা সেনাপতি ছিল, নাম ছিল কি? সেলুকাস নিকাতর।
এর সাথে একটা যুদ্ধ হয়, সেই যুদ্ধের নাম হাইডেসপিসের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ। দৌড়া দৌড়া মারে সেলুকাস নিকাতরকে এবং সেখান থেকে তিনি তিনটি রাজ্য দখল করেন। সেখান থেকে তিনি চারটি রাজ্য দখল করেন। কি কি? এরিয়া, আরাকোশিয়া, জেড্রোসিয়া বা গেদ্রোসিয়া, পার্সেপোলিস। এই চারটা রাজ্য দখল করছিল। পরিবর্তে চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাস নিকাতরকে 500টি হাতি দিছিল এবং তার সাথে সেলুকাস নিকাতরের মেয়ে তাকে বিয়েও করে। ঠিক আছে, প্রশ্ন এখানেও আসতে পারে যে সেলুকাস নিকাতরের কন্যাকে কে বিবাহ করে? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী কে ছিলেন? তার গুরু চাণক্য। চাণক্য রচিত গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। অর্থশাস্ত্রে 180টি প্রকরণ, 15টি অধিকরণ এবং 6000 শ্লোক রয়েছে। অর্থশাস্ত্র বলতে এটি কিন্তু অর্থ বা ইকোনমিক্সের বই নয়, এটি হচ্ছে রাজনীতির বই। তোমরা একটা জিনিস মনে রাখবে যে হাইডাসপিসের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ কবে হয়? 326 খ্রিস্টপূর্ব। কার সাথে হয়? সেলুকাস নিকাতর। এই সেলুকাসেরই দূত ছিল কে? মেগাস্থিনিস, গ্রিক দূত। তিনি চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন। এই মেগাস্থিনিসের গ্রন্থের নাম কি? ইন্ডিকা। এই ইন্ডিকাতে তিনি উল্লেখ করেছেন তিনি ভারতে 7 রকমের জাতি দেখেছেন। এই জাতি কিন্তু কর্মপ্রধান ছিল। কি কি? দার্শনিক, কৃষক, পশুপালক, সৈন্য, গুপ্তচর, কারিগর, উপদেষ্টা। সবার উপরে তিনি রেখেছিলেন কৃষকদের। দার্শনিকদের আবার দুটি ভাগে ভাগ করেছিলেন, ব্রাকমেনিস ও সারমেনিস। মেগাস্থিনিস আরও দুটি প্রশাসনিক কর্মচারী উল্লেখ করেছেন, সেটা হচ্ছে অ্যাগ্রোনময় ও এস্টিনময়। এরা হলো বেসামরিক, আর এটা হচ্ছে পাটলিপুত্রে প্রশাসনের কাজে লাগতো। এই অ্যাগ্রোনময়রা জল ব্যবস্থাও দেখত, ঠিক আছে, জলসেচ। মনে রাখবে মেগাস্থিনিস কিন্তু দাস ব্যবস্থার উল্লেখ করেনি। প্রশ্ন তোমাদের আসতেই পারে যে মেগাস্থিনিস যে 7টি শ্রেণীর উল্লেখ করেছেন তাদের মধ্যে দাস অন্যতম না, দাস ব্যবস্থার উল্লেখই করেনি। তিনি বলছে ভারতে কোনো দাস নাই। ভারতে দাস ব্যবস্থা ছিল, কিন্তু গ্রিকে যে দাসের করুণ পরিণতি ছিল সেরকম দাসের করুণ পরিণতি ভারতে ছিল না, তাই তিনি ভাবছেন যে ভারতে দাস নেই। এছাড়াও তিনি বলেছেন যে ভারতে বিষ্ণু এবং শিবের পূজা হয়। তোমরা আরেকটা তথ্য জেনে রাখো যে চাণক্যর নাম বিষ্ণুগুপ্ত, তিনি তক্ষশিলা যে মহাবিদ্যালয় ছিল তার আচার্য ছিলেন। চন্দ্রগুপ্ত রাজধানী কোথায় স্থাপন করে? পাটলিপুত্রে। চন্দ্রগুপ্ত জৈন ধর্ম গ্রহণ করে কার থেকে? ভদ্রবাহুর থেকে। তাহলে চন্দ্রগুপ্তের গুরুকে, ধর্মীয় গুরু ভদ্রবাহু, শিক্ষাগুরুকে চাণক্য বা বিষ্ণুগুপ্ত। চন্দ্রগুপ্ত শাসনকালে একবার খুব আকাল পড়ে, খরা দেখা দেয়। এবার চন্দ্রগুপ্ত সেটা দেখে খুব মর্মাহত হয়ে যায় এবং তিনি সিদ্ধান্ত নেন তার গুরুর সাথে শ্রবণ বেলেগোলায় যাবেন কর্ণাটকে, এবং সেখানে গিয়ে তিনি সল্লেখনা পদ্ধতিতে তিনি আত্মত্যাগ করেন। সল্লেখনা পদ্ধতি হচ্ছে আস্তে আস্তে খাওয়া এবং জল ছেড়ে দেওয়া। প্রথমে আস্তে আস্তে খাওয়া ছাড়বে, তারপর জল ছাড়বে, একদম খালি পেটে থেকে থেকে নিজের জীবন আহুতি দিয়ে দিবে। এটা হচ্ছে সল্লেখনা পদ্ধতি। এইভাবে চন্দ্রগুপ্ত মৌর্য তার দেহত্যাগ করে। চন্দ্রগুপ্ত মৌর্যের পর রাজা হয় তারই ছেলে বিন্দুসার। এই বিন্দুসারকে নিয়ে অনেক কথা রচিত রয়েছে। পুরাণে তাকে বলা হয়েছে অমিত্রঘাত, অর্থাৎ শত্রু যাকে ঘাত করতে পারে না, আঘাত করতে পারে না। ইউনানি গ্রন্থে তাকে বলা হয়েছে অমিত্র চেটাস। ঠিক আছে, এই বিন্দুসারের দরবারে সিরিয়ার রাজা অ্যান্টিওকাস দূত পাঠিয়েছিল। কি নাম দূতের? ডাইনিসাস। প্রশ্ন আসতে পারে যে ডাইনিসাস কোথাকার দূত? সিরিয়ার দূত। এছাড়াও মিশরের রাজা দ্বিতীয় টলেমি তিনিও দূত পাঠায়, নাম কি? ডাইমেকাস। এই দুটো নাম অনেকটা একই রকম, কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে না। এছাড়াও বিন্দুসার এই সিরিয়ার রাজা অ্যান্টিওকাসের কাছে তিনটা দাবি করে। কি কি? শুকনো ফল, মিষ্টি মদ ও একজন দার্শনিক। এই দুটা জিনিস দিলেও সিরিয়ার রাজা দার্শনিক দেয়নি, বলছে আমাদের কাছে দার্শনিক কোনো উপহারের যোগ্য নয় এবং দার্শনিককে কেনা বেচাও করা যায় না। প্রশ্ন কিন্তু তোমাদের এখানেও আসতে পারে যে দার্শনিক দিতে রিফিউজ কে করেছিল? অ্যান্টিওকাস। এই বিন্দুসারকে বায়ু পুরাণে ভদ্রাসার বা মদ্রাসার বলা হয়েছে। জৈন গ্রন্থ রাজা বলিকথ, সেখানে সিংহসেন বলা হয়েছে। বিন্দুসার সম্পর্কে এগুলি কিন্তু অবশ্যই মনে রাখবে। এইবার বিন্দুসারের পর রাজা হয় তার পুত্র অশোক, যাকে আমরা মহান অশোক সম্রাট বলি। মৌর্য বংশের মহান সম্রাট হলেন সম্রাট অশোক। অশোক সম্পর্কে আমি যা যা বলবো, ওয়ান লাইনার বলবো, সব নোট করবে, প্রশ্ন আকারে কিন্তু আসতে পারে। বলা হয় অশোকের রাজ্যাভিষেক হয় সিংহাসনে বসার 4 বছর পর। দাদা বুঝলাম না ব্যাপারটা। অশোক আগে সিংহাসনে বসে, তারপর 4 বছর পর তার রাজ্যাভিষেক হয়। বোঝা গেল? সিংহাসন আগে দখল করছে, তারপরে রাজ্যাভিষেক হয়। রাজ্যাভিষেক কবে হয়? 273 খ্রিস্টপূর্বাব্দে। বলা হয় অশোক রাজা হওয়ার আগে তক্ষশিলার প্রান্তপাল ছিলেন বা তক্ষশিলার প্রশাসক ছিলেন। প্রশ্ন তোমাদের এখানেও আসতে পারে যে রাজা হওয়ার পূর্বে অশোক কোথাকার শাসক ছিলেন? তক্ষশিলা। অশোক কিন্তু বিভিন্ন শিলালেখ, স্তম্ভলেখ বানান। এই শিলালিপিগুলির লিপি কি কি ছিল? ব্রাহ্মী, খরোষ্ঠী, গ্রিক, আর্মেনীয়। বেশিরভাগই ছিল ব্রাহ্মী লিপিতে এবং প্রাকৃত ভাষাতে। দাদা ব্যাপারটা বুঝলাম না, ব্রাহ্মী লিপি, প্রাকৃত ভাষা। তোমাদের হোয়াটসঅ্যাপ মেসেজের মতন, তোমরা লিখো কিসে, টাইপ করো কিসে? ইংলিশে। ভাষা কি বলো? বাংলায়। ঠিক সেরকমই প্রাকৃত ভাষা, ব্রাহ্মী লিপি। বোঝা গেল? অশোকের বিভিন্ন শিলালেখতে কি নাম পাওয়া যায়? দেবানাং বা দেবানাম প্রিয়দর্শী, অর্থাৎ দেবতাদের প্রিয়। প্রশ্ন আসতে পারে যে দেবনাম প্রিয়দর্শী কার নাম? অশোকের। কিন্তু 4টি এমন গিরিশাসন বা শিলালেখ রয়েছে যেখানে অশোকের নাম অশোক রয়েছে, অর্থাৎ অশোক তার নিজের নাম ব্যবহার করেছে। কি কি নামগুলি মনে রাখো? গুর্জর বা গুর্জরা, নেটুর, মাস্কি, উডে গোলাম।
এই চারটি শিলালেখ বা অভিলেখ যা বলতে পারো, সেইখানে অশোক তার নিজের নাম ব্যবহার করছে, সেখানে দেবানাং প্রিয়াদর্শী নাই। এছাড়াও কঙ্গনহালি এই যে লেখটা, এই লেখতে অশোককে বলা হয়েছে রানীর অশোক বা রান্য অশোক। প্রশ্ন এখানেও আসতে পারে যে রান্য অশোক বা রানী অশোক কোথায় উল্লেখ রয়েছে? কঙ্গনহালিতে যে অভিলেখ পাওয়া গেছে যে সেখানে রান্য অশোক উল্লেখ রয়েছে। এবার একটি গুরুত্বপূর্ণ টপিক, অশোকের শিলালেখ। অশোক টোটাল 14টি মুখ্য শিলালেখ তৈরি করেছিলেন এবং এই 14টি মুখ্য শিলালেখতে কি কি আছে সেগুলি অবশ্যই জানতে হবে, এখান থেকে প্রশ্ন আসবে। প্রথম শিলালেখতে তিনি পশু বধ বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন, পশু মারা যাবে না। দ্বিতীয় শিলালেখতে তিনি প্রতিবেশী রাজ্যের কথা বলেছিলেন। দক্ষিণ ভারতে কোন কোন প্রতিবেশী রাজ্যের কথা বলেছিলেন? চোল, চের, পাণ্ড্য, সত্যপুত্র, কেরলপুত্র। এছাড়াও এখানেই মানুষ এবং পশু চিকিৎসার কথা বলেছিলেন, আয়ুর্বেদ গাছ লাগানোর কথা বলেছিলেন, রাস্তার ধারে গাছ লাগানোর কথা বলেছিলেন এবং কুয়ো খনন করার কথা বলেছিলেন। প্রশ্ন কিন্তু আসতে পারে যে কুয়ো খনন করার কথা কত নম্বর অভিলেখতে বলা হয়েছে, শিলালেখতে বলা হয়েছে। দ্বিতীয়। তৃতীয় শিলালেখতে তিনি রাজুকা বা উক্তা নিয়োগের কথা বলেছিলেন। অশোক তার রাজত্বের 12 বছর বয়সে রাজুকা বা উক্তা নিয়োগ করেছিলেন, সেই কর্মচারীর কথা বলা হয়েছে। চতুর্থতে ধর্মকে তিনি ধম্ম ঘোষা বলেছেন, ঠিক আছে, এটার উল্লেখ করা আছে। প্রশ্ন আসতে পারে যে ধম্ম ঘোষা কত নম্বর শিলালেখতে আছে? চতুর্থ। পঞ্চম শিলালেখ, এখানে জানা যায় অশোকা তার রাজত্বের 14 বছর বয়সে ধর্ম মহামাত্য নামে কর্মচারী নিয়োগ করেছিলেন, যাদের কাজ 5 বছর অন্তর অন্তর বিভিন্ন দেশ বিদেশে ভিজিট করা, ঘোরা। ধর্ম মহামাত্য এবং রাজুকা কিন্তু আলাদা। এবং পঞ্চম শিলালেখতে আমরা দাস ব্যবস্থা সম্পর্কেও জানতে পারি। অশোক বলেছিলেন যে প্রভুকে উচিত তার দাসের সাথে মনুষ্য সুলভ আচরণ করার জন্য, ঠিক আছে, ভালো ব্যবহার করার জন্য। ষষ্ঠ শিলালেখতে তিনি জনকল্যাণকারী কথা বলেছেন, যে জনকল্যাণকারী কাজ করতে হবে। সপ্তম শিলালেখতে তিনি সহনশীলতার কথা বলেছিলেন, মানুষের প্রতি সহনশীলতা হওয়ার কথা বলেছেন। অষ্টম শিলালেখ থেকে জানা যায় অশোক তার রাজত্বের দশম বছরে বোধগয়ার যে বোধি বৃক্ষটি রয়েছে, যার নিচে সিদ্ধার্থ জ্ঞান লাভ করেছিলেন, বুদ্ধ হয়েছিলেন, সেই বৃক্ষটি দেখতে গিয়েছিলেন। প্রশ্ন আসতে পারে যে বৌদ্ধ বৃক্ষর উল্লেখ কত নম্বর শিলালেখতে রয়েছে? অষ্টম। বা অশোক রাজত্বের কত বছর বয়সে বৌদ্ধ বৃক্ষটি দেখতে গিয়েছিলেন। নবম শিলালেখতে সমস্ত সামাজিক অনুষ্ঠান বন্ধ করতে বলেছেন, এক্সেপ্ট ধম্ম। বলছে ধম্ম ছাড়া আর কিচ্ছু চলবে না। দশম শিলালেখতে আকাঙ্ক্ষার অবসানের কথা বলেছেন, আকাঙ্ক্ষার নিবৃত্তি মানে মানুষের মনে কোনো ডিজায়ার থাকা যাবে না, উচ্চাকাঙ্ক্ষা থাকা যাবে না। একাদশে তিনি রাজত্বের ধর্মের কথা বলেছেন, একজন রাজার কি ধর্ম। দ্বাদশে তিনি ধর্ম সহিষ্ণুতার কথা বলেছিলেন যে সকল ধর্মের প্রতি সহিষ্ণু হতে হবে, ধর্মের অন্ধতা কোনো বিচার করা যাবে না। ত্রয়োদশে তিনি সবথেকে গুরুত্বপূর্ণ কলিঙ্গ যুদ্ধের কথা বলেছেন, কিন্তু কলিঙ্গ যুদ্ধের কথা কিছু কিছু ত্রয়োদশ শিলালেখতে লিখেছেন, সব জায়গায় বলেননি। এছাড়াও তিনি বিভিন্ন গ্রিক রাজ্যের কথা বলেছেন, গ্রিক রাজাদের কথা বলেছেন, রোমান রাজাদের কথা বলেছেন। প্রশ্ন যদি আসে যে গ্রিক রাজ্য রোমান রাজ্যের কথা আমরা কত নম্বর শিলালেখতে জানতে পারি? ত্রয়োদশ। ধম্ম ঘোষের কথা বলেছেন। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ধম্মঘোষ তো চতুর্থতেও ছিল। দেখো চতুর্থের ধম্ম আর এখানকার ধম্ম একই, কিন্তু এখানে ব্রডিয়ার আসপেক্টে লেখা আছে, অনেক বড়োভাবে লেখা আছে। অপশানে তোমাদের হয় চতুর্থ থাকবে, নয় তৃতীয় থাকবে, ত্রয়োদশ থাকবে। আর যদি তোমাদের দুটাই থাকে তাহলে তুমি নিঃসন্দেহে ত্রয়োদশে টিক করে আসবে। চতুর্থতে বলা হয়েছে সকলেই আমার সন্তান, অর্থাৎ সকল প্রজাই আমার সন্তান, এটাতে তিনি চতুর্থ শিলালেখ হতে বলেছেন। এবার আরেকটা জিনিস মনে রাখো, সেপারেট শিলালেখ কোথায় কোথায় পাওয়া গেছে? ধৌলি, সান্নাতি, জৌগরা, এই তিনটাতে, ঠিক আছে। এখন আমরা অশোকের শিলালেখতে কোন কোন পশুর মূর্তি রয়েছে সেগুলি জানি। সারনাথ, সাঁচি, সেখানে সিংহর মূর্তি রয়েছে, চারটি সিংহ, চারটি সিংহ চারদিকে দেখছে। এখানে একটি চক্র রয়েছে এবং এই চক্রকে বলা হয় অশোক চক্র, এবং এই চক্রে 24টি দণ্ড রয়েছে, ঠিক আছে। রামপুরবাতে ষাঁড় রয়েছে, ষাঁড়ের ছবি। লৌড়িয়া নন্দনগড়ে ময়ূর রয়েছে। সাংকিসাতে হাতির ছবি রয়েছে। এবার আরেকটা জিনিস মনে রাখবে, ফিরোজ শাহ তুগলক অশোকের দিল্লি এবং টোপরা এই দুটো শিলালেখকে তুলে নিয়ে এসেছিল। কোথায় নিয়ে এসে পুনর্স্থাপিত করছে? ফিরোজ শাহ কোটলাতে। কিসের মাধ্যমে? ক্যাপস্ট্যান জাহাজ। প্রশ্ন আসতে পারে ক্যাপস্ট্যান কি? একটা জাহাজ যার মাধ্যমে ফিরোজ শাহ তুগলক অশোকের শিলালেখকে তুলে নিয়ে এসেছিল। প্রশ্ন এখানেও আসতে পারে যে অশোকের শিলালেখকে কোন সুলতান তুলে নিয়ে এসেছিল? ফিরোজ শাহ তুগলক। অশোকের জীবনে সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হলো কলিঙ্গ যুদ্ধ। এটি করেছিল অশোক তার রাজত্বের অষ্টম বছরে। কলিঙ্গকে শেষ করে দিয়েছিল। কলিঙ্গকে দখল করার পর তার উত্তরের রাজধানী করছিল তোশলি, আর দক্ষিণে করছিল জৌগরা।
এই কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য শ্রীলঙ্কায় বা সিংহলে তার পুত্র মহেন্দ্র ও পুত্রী সংঘমিত্রাকে পাঠিয়েছিলেন ধর্ম প্রচারের জন্য। অশোক বুদ্ধ ধর্ম কার থেকে গ্রহণ করেছিল? উপগুপ্ত। অশোকের মন্ত্রী কে ছিলেন? রাধাগুপ্ত। অশোক সাঁচি স্তূপ বানায়। আগেই বলেছি অশোক কী কী ভাষা শিলালেখ তৈরি করেছিলেন? ব্রাহ্মী লিপি, গ্রিক লিপি, খরোষ্ঠী লিপি, আরমাইক লিপি। সরাইকুনা, সরাইকুনা এখানে দোভাষী অশোকের লিপি পাওয়া যায়। সেই দুটি ভাষা কি কি? গ্রিক ও আরমাইক। প্রশ্ন আসতে পারে অশোকের বিদেশে দোভাষী লিপি কি, দোভাষী শিলালেখ কি? সরাইকোনা। এবং দেশেও ছিল, কি নাম? এরাগুড়িতে পাওয়া গেছে, এবং সেটি খরোষ্ঠী লিপি ও ব্রাহ্মী লিপি। অশোকের শিলালেখতে কর সম্পর্ক জানা যায় কোথায়? রুমেনদেইতে, নেপালের। এই নেপালের রুমেন্দি অভিলেখতে তিনি নেপালে যে কর মুক্ত করেছিলেন বা কর কমিয়েছিলেন সেটা সম্পর্কে জানা যায়। প্রশ্ন এখানে আসতে পারে যে অশোকের কর সম্পর্কিত লেখ কোনটি? রুমেনদেই অভিলেখ। কোথায়? নেপালে পাওয়া যায়। অশোক তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি আয়োজন করে কোথায়? রাজধানী পাটলিপুত্রে। এবং এর অধ্যক্ষ কে ছিল? মৌখলি পুতিষ্য। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কে আয়োজন করে? অশোক। অশোক আজীবক সম্প্রদায়ের জন্য কিছু গুহা নির্মাণ করেছিল বারাবাক পাহাড়ে। সেটা কি কি? কর্ণ চৌপড়া, সুদামা, বিশ্বঝোপড়ি। অশোকের যে নাতি দশরথ, তিনি লোমাস ঋষির গুহা নির্মাণ করেছিলেন, লোমাস ঋষির গুহা। এছাড়াও নাগার্জুন পর্বতেও দশরথ গুহা নির্মাণ করেছিলেন। এই ছিল মৌর্য বংশ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা, কারণ মৌর্য বংশ সম্পর্কে অনেক কিছু জানার আছে। এরকম ভিডিও আরও আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়া ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।